বাংলাদেশ থেকে বিদেশে পাচার হওয়ার অর্থ দিয়ে প্রায় ৪০ হাজার কোটি টাকার সম্পদ গড়ে তোলার প্রমাণ পেয়েছে জাতীয় রাজস্ব বোর্ডের কেন্দ্রীয় গোয়েন্দা সেল সিআইসি। চলতি বছরের জানুয়ারি থেকে আগস্ট পর্যন্ত পাঁচটি দেশের সাতটি শহরে অনুসন্ধান চালিয়ে এই তথ্য সংগ্রহ করা হয়েছে। রোববার ১৭ আগস্ট রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা প্রফেসর মুহাম্মদ ইউনূসের কাছে এই তথ্য উপস্থাপন করেন এনবিআর চেয়ারম্যান মোহাম্মদ আব্দুর রহমান খান ও সিআইসির মহাপরিচালক আহসান হাবিব। সিআইসি জানায়, এখন পর্যন্ত বাংলাদেশি ব্যক্তি ও প্রতিষ্ঠানের নামে বিদেশে ৩৪৬টি সম্পত্তি শনাক্ত হয়েছে। এছাড়া নয়টি দেশে ৩৫২টি পাসপোর্ট কেনার প্রমাণ পাওয়া গেছে। আহসান হাবিব বলেন, এটি কেবল আমাদের অনুসন্ধানের আংশিক চিত্র। এখানে অনেক তথ্য রয়েছে যা পর্যায়ক্রমে উন্মোচিত হবে। তিনি আরও জানান, অন্তত ছয়টি আন্তর্জাতিক সংস্থা আমাদেরকে অনুসন্ধানে সহযোগিতা করছে। এ সময় তিনি অভিযোগ করেন, আগের সরকারের আমলে কিছু প্রভাবশালী ব্যক্তি কেন্দ্রীয় ব্যাংকের ডাটাবেজ থেকে গুরুত্বপূর্ণ তথ্য গোপন করেছেন। তবে এখন সিআইসি হারিয়ে যাওয়া তথ্য উদ্ধারে সক্ষম হয়েছে। প্রধান উপদেষ্টা বলেন, অর্থ পাচারের সঙ্গে জড়িতদের অবশ্যই আইনের আওতায় আনা হবে। দুদক, সিআইসি, সিআইডি এবং অন্যান্য সংস্থা একই সাথে কাজ করবে। তিনি দৃঢ়কণ্ঠে বলেন, দেশের সম্পদ বিদেশে নিয়ে গিয়ে যারা লুটপাট করেছে তারা ভয়াবহ দেশদ্রোহিতা করেছে। এমন দৃষ্টান্ত স্থাপন করতে হবে যাতে ভবিষ্যতে কেউ আর দেশের সম্পদ পাচার করার সাহস না পায়। তিনি আরও যোগ করেন, দেশের মানুষকে সত্য জানতে এসব লুটপাটের তথ্য জাতির সামনে প্রকাশ করা হবে। ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি সুশৃঙ্খল ও দুর্নীতিমুক্ত দেশ গড়তে সব সংস্থাকে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান। তিনি আরও যোগ করেন, দেশের মানুষকে সত্য জানতে এসব লুটপাটের তথ্য জাতির সামনে প্রকাশ করতে হবে। ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি সুশৃঙ্খল ও দুর্নীতিমুক্ত দেশ গড়তে সব সংস্থাকে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান।